সো ফ্রেন্ডস, আজকে নতুন একটি প্লেসে চলে এসেছি, একদমই নতুন প্লেস, নিউ স্টার্ট হয়েছে, ধরুন এক মাস মতো হবে এরকম। আছি বিড়া ১ নম্বর স্টেশনের পাশে, ১ নম্বর টিকিট কাউন্টার বাঁ সাইডে পড়ছে, মানে আমার পিছনে। এবং এই হচ্ছে বিরিয়ানি, I love biryani, এটা নিয়ে আমি ডিসকাশন করতে চলেছি। এবং পাশে হচ্ছে পিএনবির এটিএম রয়েছে এবং এসবিআইয়ের এটিএম রয়েছে। এবং ওই দূরে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে স্টেট ব্যাংকের হচ্ছে মেন ব্রাঞ্চ। এটা হচ্ছে এই I love বিরিয়ানির মেন। বিরিয়ানিতে আসতে হলে আপনারা যশোর রোড হয়ে যদি আসেন তাহলে বনগাঁর দিক থেকে আসলে আপনাকে বিড়া চৌমাথাতে নামতে হবে, নেমে বিড়া স্টেশনে আসতে হবে। ১ নম্বর স্টেশন স্টেট ব্যাংক যেখানে আছে ঠিক ওই জায়গাটাতে। এবং আপনারা শিয়ালদা আসেন, শিয়ালদা থেকে এবং বনগাঁ থেকে তাহলে বিড়া স্টেশনে নেমে ১ নম্বর প্ল্যাটফর্মের গায়েই হচ্ছে I love biryani. Total হচ্ছে বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করব যে প্রাইস কত এবং মাংসের পরিমাণ কত গ্রাম এবং রাইসের কোয়ান্টিটি কেমন রয়েছে এবং আলুর সাইজ কত বড় এবং টোটাল বিস্তারিত খুঁটিনাটি টোটাল পোল খুলতে চলেছি। তো দেখতে চলুন, ভিতরে যাব এবং বাপনদার সঙ্গে কথা হবে। I love বিরিয়ানির ভিতরে এবার হচ্ছে প্রবেশ করতে চলেছি। এখানে বড় বড় দুটো সাইজের বিগ সাইজের হাঁড়ি রাখা রয়েছে, খুঁটিনাটি তুলে ধরবো। আর ভিতরের ইন্টেরিয়ারটা হচ্ছে ফার্স্টেই। আর বাপনদা হচ্ছে চলে এসছে। বাপনদাকে আমি জানাবো হচ্ছে শুভেচ্ছা OCHIN PAKHI চ্যানেলের পক্ষ থেকে এবং আমার ফেসবুক আইডি।
আছো সব থেকে বড় কথা হচ্ছে, আচ্ছা
আমি দাদা আমি অনেক ভালো আছি, আপনি ভালো আছেন তো?
একদম একদম একদম, তুমি এসছো, খুব খুশি হয়েছি। তোমাকে অনেকদিন ধরে ডাকছিলামও, তুমি সময় পাচ্ছিলে না, ব্যস্ত মানুষ, এসছো, আমি খুব খুশি।
হ্যাঁ
আর তুমি নিশ্চয়ই আমার ভিডিওগুলো দেখেছো আগে এবং সেখান থেকে দেখেই এসছো।
একদমই একদমই, হ্যাঁ
তা আমি ভালো রেসপন্সও পেয়েছি, তোমার থেকে আরও ভালো রেসপন্স পাবো বলে তোমাকে আরও বললাম যে ভাই তুমি আসো।
হ্যাঁ। তো বাপনদা হচ্ছে খুব সহজ সরল হাসি খুশি মনের মানুষ, আপনারা অন ক্যামেরাতে দেখতে পাচ্ছেন।
একদম একদমই একদমই তাই।
এই যে হচ্ছে ফেসটা, এই ফেসটাই হচ্ছে সব থেকে বড় কথা। ফেস ভ্যালু এত সুন্দর যাদের থাকবে তাদের ব্যবসা কোনোদিন কমে যাবে না বা কমতি থাকবে না।
হ্যাঁ, হাসি রাখতেই হবে, হাসি না রাখলে তুমি ব্যবসা করতে পারবে না।
তো আমি ফার্স্ট টাইম
কারণ কাস্টমার হচ্ছে একদম লক্ষ্মী, কাস্টমার হচ্ছে লক্ষ্মী, তাদের সাথে সবসময় হেসে হেসে কথা বললে তারা আবার নতুন করে আসবে।
কাস্টমারদের
বিরিয়ানির টেস্ট এই 19-20 হলেও তারা ভালোবাসাতে চলে আসবে যে হ্যাঁ হয়তো আজকে 19-20 হয়, কালকে ভালো পাবো।
একদমই একদমই একদম। এই রেস্টুরেন্টের বয়স আপনার কতদিন হয়েছে?
এক মাস হতে গেল।
এক মাস হতে গেল।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এই রেস্টুরেন্ট খোলার যে চিন্তা ভাবনা আপনার মাথায় কিভাবে আসে?
না আমার সবসময় সব কটা ভিডিওতে বলেছি, তোমার ভিডিওতেও বলছি যে আমার আমেরিকান দাদা হচ্ছে আমার ইন্সপিরেশন।
আচ্ছা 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 আচ্ছা, আমেরিকান দাদা আপনার ইন্সপিরেশন, ডিবাপি উজ্জ্বল দা bachar biryani এরা ইন্সপিরেশন না?
আমরা যতবারই বিরিয়ানি খেতে গেছি দাদার কাছে, হ্যাঁ অত দূরে আমি এখনও খেতে যাইনি। উজ্জ্বলদার কাছ থেকে আমি পার্সেল খেয়েছি,
আপনি কি আপনার লাইফে ফার্স্ট টাইম কি হচ্ছে আমেরিকান দাদার বিরিয়ানি খেয়েছেন?
না একদমই না, এরকম ব্যাপার না।
তাহলে?
সবার আগে খেয়েছি আমি দাদা বৌদিতে, তারপরে ডিবাপি থেকেও খেয়েছি, উজ্জ্বলদার থেকেও খেয়েছি, কিন্তু আনলিমিটেড ব্যাপারটা দেখে আমার এত ভালো লেগেছে।
আচ্ছা দাদা বৌদি, আচ্ছা আচ্ছা, উজ্জ্বলদার তো আনলিমিটেড রয়েছে, bachar biryani রয়েছে।
ছিল অবশ্যই ছিল, কিন্তু আমি প্রথম টেস্ট করি আমেরিকান দাদার কাছে আনলিমিটেড ব্যাপারটা, একদম।
ফার্স্ট টাইম
আর বাকি দেখাতেই পার্সেল নিয়ে খেয়েছি।
পার্সেল নিয়ে খেয়েছেন, মানে ওটাকে অর্ডার করে আনিয়ে খেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের ফ্রেন্ডরা যায় সবসময়, তারা এনে দিয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিল্ডে গিয়ে ভিজিট করেননি?
না, কখনোই যাওয়া হয়নি, কিন্তু দাদা বৌদিতে আমি গেছি, আর ছোটোবেলা থেকে গেছি বহুবার।
আচ্ছা, দাদা বুঝে গেছে।
আর আমেরিকান দাদা এখানে আমরা বন্ধুরা যখনই সুযোগ পাই তখনই গেছি, এবং তার থেকে দেখেই এই ইন্সপিরেশনটা আসা যে আমি আনলিমিটেড ব্যাপারটা বিরাতে চালু করব, সবাই যেন খেয়ে খুশি হয় এবং খুশি হচ্ছেও।
আচ্ছা আচ্ছা, আপনি তাহলে পুরোপুরি বলতে যাচ্ছেন আমি আমেরিকান দাদার ফ্যান?
একদমই ফ্যান, অনেক বড় ফ্যান। দাদার বিহেভিয়ার, দাদার ভালোবাসা, দাদার কথাবার্তা, আমি প্রচণ্ড ওনার ফ্যান।
আচ্ছা আচ্ছা, তার 60% আপনার ভিতরেও রয়েছে তো,
চেষ্টা করি দাদার মতো হওয়ার চেষ্টা করি, না কপি করার ভাবে কোনোভাবেই চেষ্টা করবো না।
কপি করছেন?
দাদা দাদার জায়গাতে, আমি আমার জায়গাতে।
আচ্ছা,
আমার নতুন ব্যবসা 1 মাস হয়েছে, ভালো প্রচুর পরিমাণে রেসপন্স পাচ্ছি। দাদার হয়তো আরও রেসপন্স বেশি, কারণ অনেক দিন ধরে দাদা ব্যবসা করছে, আমিও আস্তে আস্তে আরও পাবো।
একদমই। আমেরিকান দাদার সঙ্গে যদি কম্পেয়ার করা হয়, একদমই করা যাবে না, একদমই করা যাবে না, একদমই।
না না না, একদম কারোর সাথে কম্পেয়ার করবো না, কারোর সাথে কারোর কম্পেয়ার হয়ই না। এবং দাদাকে অন্য ভিডিওতেও রিকোয়েস্ট করেছি দাদা একবার আসতে, এবং দাদাকে গিয়ে আমি ইনভাইট করবো দাদাকে আসার জন্য।
আচ্ছা, আমি রিসেন্ট আপনার এখানে এসেছিলাম, তখন আপনার কাকিমার সঙ্গে আপনার মায়ের সঙ্গে আমার কথা হয়েছিল।
আচ্ছা, ঠিক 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 ঠিক,
আপনি এখান থেকে জাস্ট টাইম বেরিয়ে গেলেন, আপনি সেই দিন ওখানে গিয়েছিলেন, তো বলেছিলেন যে আমাকে জানাবেন যে আমার এখানে যখন আসবে আমি আপনাকে ইনফর্ম করব।
হ্যাঁ ঠিক কথা। কিন্তু সেদিন দাদা ছিল না, সেদিন না প্রমোশনের জন্য অন্য ভাইদের সাথে বেরিয়েছিল, ওটা বৌদির থেকে জানতে পেরেছিলাম।
দাদা ছিল না, দেখ। আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার যাবো আমি পুজোর আগে, আবার যাবো, দাদাকে গিয়ে আবার ইনভাইট করে আসবো।
আচ্ছা আচ্ছা, দাদা অনেক সহজ সরল মানুষ। যেহেতু আপনি আমেরিকান দাদার ফ্যান, আপনি একবার গিয়ে দেখা করলে আপনার কথা ফেলবে না।
হ্যাঁ
আমি 100-এ 100 বলছি, মানে এত সুন্দর মনের মানুষ।
নিশ্চয়ই, হয়তো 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 যাবো যাবো যাবো
আমি মিশেছি, আমার আগের ভিডিও, মানে এর আগে আমি আমেরিকান দাদার ভিডিও করেছিলাম, সেই সব ভিডিও করে আমি দাদার সঙ্গে মিশেছি, ব্যক্তিগতভাবে দেখেছি, অনেক সুন্দর ব্যবহার।
যাবো যাবো, ইনভাইট তো করবোই, আবার বিরিয়ানি বসে খেয়েও আসবো, যেটা করতাম আগে সেটা করেও আসবো একদম।
হ্যাঁ হ্যাঁ, সেটাও করে আসবেন। তো এর নেক্সট হচ্ছে এই রেস্টুরেন্টটির লোকেশানটি কি? আমি আপনার থেকে একবার বলে দিয়েছি, তবুও আপনার থেকে জানতে চাইছি।
সব থেকে শিয়ালদা থেকে বনগাঁর মধ্যে সব থেকে ভালো লোকেশান যদি থাকে সেটা হচ্ছে আমাদের লোকেশানটা।
বিড়া 1 নম্বর স্টেশন।
একদম স্টেশন থেকে নামলেই 5 সেকেন্ড হাঁটতে হবে স্টেট ব্যাংকের নিচে, 5 সেকেন্ড, টিকিট কাউন্টার থেকে বেরিয়ে ডানাতে,
আবার পাশে দেখলাম হচ্ছে একটা পিএনবির এটিএম রয়েছে, আবার আপনার পিছে পাশ দিয়ে ওই দূরে দেখতে পাচ্ছি এসবিআইয়ের একটা এটিএম রয়েছে, আবার উপরে স্টেট মেন ব্রাঞ্চ রয়েছে, তার বিড়া তার পাশেই।
একদম পাশেই একদম স্টেট ব্যাংকের এটিএম, একদম ওপরে স্টেট ব্যাংক মেন, হ্যাঁ একদম বিরাট, হ্যাঁ পাশে মানে তার নিচেই একদম।
তো কাস্টমাররা কিভাবে আসবে? ট্রেনে বা বাসে আসলে কিভাবে আসবে?
ট্রেনে আসলে একদম টিকিট কাউন্টারের সামনে দিয়ে নেমেই 5 সেকেন্ড ডান দিকে লাভ বিরিয়ানি,
বনগাঁ দিয়ে আসলে বিড়া স্টেশনে নামছে, শিয়ালদা থেকে আসলেও বিড়া স্টেশন।
বিরাট 1 নম্বরে নামতে হবে।
আবার হচ্ছে হাসনাবাদ থেকে যদি আসে, হাসনাবাদ লোকাল বা বারাসাত থেকে আবার বনগাঁ লাইনে চলে এসে বিড়াতে, দুটো স্টেশন।
হ্যাঁ হ্যাঁ, সেটা বারাসাত থেকে তাকে বনগাঁ লাইনে আসতে হবে। হ্যাঁ দুটো স্টেশন, বারাসাত থেকে দুটো স্টেশন বিরাট। হ্যাঁ
তো দাদা এখানকার ওপেনিং টাইমটি কি আছে?
সকাল 12টা থেকে রাত 11টা, এবং পুজোর কদিন 11টা না, পুজোর কদিন প্রায় 12টা 1টা অবধি পাওয়া যাবে।
আচ্ছা, এক অফার কি কিছু রাখা হয়?
অফার বলতে টোটালি তো অফার, 90 টাকায় বিরিয়ানি দেওয়া মানে বিরাতে দাঁড়িয়ে, এবং বসে খেলে 100 টাকায় আনলিমিটেড মানে টোটালি অফার।
আচ্ছা, এটা কি একজনের জন্য সীমাবদ্ধ না সবাই যে টেবিলে যে যা থাকবে
প্রত্যেকটা মানুষের জন্য, শুধু শেয়ার করে খেলে হবে না, বা হ্যাঁ সিঙ্গেলে একজন যতটা খেতে পারবে, 4বার 5বার 6বার, সে আনলিমিটেড রাইস এবং আলু পাবে।
শেয়ার কেন? আচ্ছা আচ্ছা, একদিনে আপনার এখন বর্তমানে এক মাস বিজনেসের বয়স, তো এক মাস আপনার একদিনে কত হাঁড়ি সেল হচ্ছে এখন এখানে?
হুম, এখনও অবধি এটা তো সিক্রেট ব্যাপার, তবুও আমি যেহেতু নতুন আমাদের ব্যবসা, কোনো ব্যাপার না, আমার বললে খোলাখুলি, আমার তো ব্যবসা কেউ নিয়ে নেবে না, হ্যাঁ কেউ নিয়ে নেবে না।
আপনি অন ক্যামেরায় বলে দিন, কোনো সমস্যা নেই। হ্যাঁ,
সেটা হচ্ছে এখন প্রত্যেকদিন 4 হাঁড়ি কাটছে।
4 হাঁড়ি, সেটা কি চিকেন মাটন মিলিয়ে?
হ্যাঁ, সেখানে না চিকেন, না চিকেন হচ্ছে 3 হাঁড়ি 3.5 হাঁড়ি, আর হাফ হাঁড়ি হচ্ছে মটন।
অনলি চিকেন? আচ্ছা, মাটন।
এবং সেই জায়গাতে দাঁড়িয়ে আমাকে 9:30টার সময় দোকান বাড়ায় বন্ধ করে দিতে হচ্ছে। এটা আমার খারাপ লাগছে।
আচ্ছা, কাস্টমার সবাইকে পরিষেবা দিতে পারছেন না, তা আপনি বাড়িয়ে দিন, হাঁড়ির পরিমাণ বাড়িয়ে দিন।
ওই একটা হাঁড়ি আরও বাড়াবো, হ্যাঁ, কারণ হচ্ছে আমার নতুন এক্সপিরিয়েন্স নেই। এবার হাঁড়িটা একটা আরও বাড়ানো হচ্ছে যে 11টা 11:30 অবধি সেও পাবে, কারণ 9:30টার সময় যখন বন্ধ করে দিচ্ছি, সামনে থেকে অনেকে ফেরত যাচ্ছে, সেটা নিজের খুব খারাপ লাগে।
পিস কত গ্রাম করে দিচ্ছেন?
একদম 128 থেকে 133 টাকা, 33 গ্রামের মধ্যে, 28 থেকে 133 গ্রামের মধ্যে।
90 টাকা, 133 গ্রাম।
হ্যাঁ
আচ্ছা, আলুর সাইজ রয়েছে, আমি দেখবো আপনার হাঁড়ি খুলে একদমই।
হ্যাঁ হ্যাঁ, একদম, ওটা আমি অবশ্যই খুলেই তোমাকে দেখাবো।
আর হচ্ছে মাটনের পিসটা কি, পিস কি রয়েছে?
সেম 128 থেকে 133, 170 টাকা, বসে খেলে আনলিমিটেড।
প্রাইস 170, বসে খেলে আনলিমিটেড।
হ্যাঁ হ্যাঁ, না ওটা না, এরকম ব্যাপার না, দাদাকে হয়তো মটনটা একটু বেশি দিয়ে কিনতে হয়, ওখানে 900 টাকা এরকম কিছু কিনতে হয়, আমাকে এখানে।
আমেরিকান দাদা যেহেতু আপনি ফ্যান, সেখানে 180 টাকা মাটন রয়েছে, আপনি 10 টাকা কমিয়েছেন। হ্যাঁ, আচ্ছা, মাটনের ভিতরে আমি বোঝা কোথায় বকরি বা ভেড়া, মানে খাসি রিয়াজি, আমি এটাই জানতে চাইছি, রিয়াজি খাসি কি?
হ্যাঁ হ্যাঁ, না না, আমাদের হচ্ছে পুরো রেয়াজি খাসি, পুরো রেয়াজি খাসি, পুরো রেয়াজি। তোমাকে পিস দেখাবো তো, তুমি দেখলেই বুঝতে পারবে।
আমি কিন্তু পিস আপনি আমাকে তো দেখাবেন, আর আমি যখন খেতে বসবো অবশ্যই আমি মানে সব রেস্টুরেন্টে ভিডিও করে রেখেছি, আমি জানি কোথাকার কি টেস্ট আছে।
অবশ্যই। আপনি খেয়ে রিভিউ দেবেন। একদম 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 ঠিক কথা।
এবার হচ্ছে রিয়াজি খাসি পাবো, আর চিকেনের ভিতরে কোনো ড্যামেজ বা এই ধরনের মরা একদম।
একদম রেয়াজি খাসি, পুরো সুগুনা চিকেন, সম্পূর্ণ সুগুনা চিকেন, একদম সুগুনা।
আচ্ছা, শকুনা তো একান্ত আপনার মতন এরকম হাতে ধরবার ছাড়িয়ে যাবে, এরকম কি ব্যাপার?
না এরকম বলবো না, ছাড়িয়ে গেলে হয়তো অতটাও খেতে ভালো লাগে না, আমার যতটা আইডিয়া। আমিও বিরিয়ানি প্রেমী, একদম তুমি তুলতুল হয়ে গেলে অত বিরক্ত লাগবে, কিন্তু আমাদের যেটা পাবে দাদার তো ভালোই, একান্ত আপনার দাদার তো সম্পূর্ণ খুবই ভালো, আমাদেরটা খেলে হয়তো তোমার আরও ভালো।
না ভালো লাগে, আমি খেয়েছি। হ্যাঁ, কলকাতা স্টাইলের বিরিয়ানি খেয়েছি, লখনৌ বিরিয়ানি খেয়েছি, সিমলা বিরিয়ানি খেয়েছি, হায়দ্রাবাদি বিরিয়ানি খেয়েছি। আপনার বিরিয়ানিটা আপনি এখানে যেটা বানাচ্ছেন কোন স্টাইলের বিরিয়ানি?
আমি স্টাইলটা তোমাকে খেয়ে ওটা রিভিউ দিতে হবে, তুমি ব্যারাকপুরেও বুঝতে পারো, কলকাতারও ভাবতে পারো, ওই জন্য খেয়ে তোমাকে বলতে হবে যে কোন স্টাইলে।
দাদা বলছেন হ্যাঁ, আমি ওই জন্য তো বলে দিয়েছি যে কলকাতা টোটালটা বলে দিয়েছি,
হ্যাঁ ঠিক, এবার খেয়ে তোমাকে বলতে হবে যে কোন স্টাইলে বানাচ্ছে।
আপনি বানাচ্ছেন কোন স্টাইলে সেটা বলুন।
আমি চেষ্টা করছি ব্যারাকপুর স্টাইলে বানানোর। হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
ব্যারাকপুর দাদা বৌদি, আপনি আমেরিকান দাদার ফ্যান, আবার দাদা বৌদিতে চলে যাচ্ছেন।
হ্যাঁ, না আমেরিকাতে দাদার ফ্যান আমি আনলিমিটেড, এবং দাদার যে ওই রেটে যে টেস্ট, সেটাতে আনতে চাইছি যে দাদা বলির কোয়ালিটি, দাদা বৌদির যে দামি কোয়ালিটি, সেই ব্যাপারটাকে আনতে চাইছি।
হ্যাঁ, কোয়ালিটি, আমি সেটাই বলতে যাচ্ছি।
অতটা হয়তো জীবনে আনতে পারবো না, অনেক সময় লাগতে পারে, কিন্তু আনতে চাইছি ওইটা।
<laughs> আচ্ছা আচ্ছা, তো আমাকে কি আজকে খাওয়াবেন?
অবশ্যই কেন খাওয়াবো না কেন,
আপনি মন থেকে আজকে যা খাওয়াবেন, আপনার এখানে ফার্স্ট টাইম এসেছি, তো মন থেকে আমাকে কি খাওয়াতে চলেন?
একদম একদম মন থেকে ভালোবেসে খাবো। আমি বিরিয়ানিটা তোমাকে চিকেনও টেস্ট করাবো, মটনও টেস্ট করাবো, তাহলে তুমি বুঝতে পারবে।
মন থেকে যেটা আপনি টেস্ট করাবেন আমি সেটাই খাবো।
অবশ্যই চলেন হাঁড়িতে দিকে চলেন, তাহলে আপনি পিসটাও দেখতে পাবেন এবং কাস্টমাররা যে আপনি তো দেখলেন যে কতজন আসলো, কতগুলো পার্সেল গেল, কতজন বসে খাচ্ছিল
হ্যাঁ, আচ্ছা দেখলাম, একদম একদম একদম, সময় নেই, সময় নেই। যে পরিমাণে বসে খাচ্ছে তার থেকে পার্সেল চলে যাচ্ছে বেশি।
বেশি, একদম তাই
যে কোনো অনুষ্ঠানে আপনি অর্ডার নিচ্ছেন, আবার অনলাইনে অর্ডার নিচ্ছেন, আবার ডেলিভারি দিচ্ছেন, সব দিক থেকে কোনো দিক থেকে খামতি রাখছেন না, চেষ্টা করছেন অলওয়েজ বেটার পরিষেবা দেওয়ার জন্য।
সমস্ত কিছুতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে একদম তাও করছি না না, ঠিক ঠিক, একদমই তাই।
তো বাপনদা অনেক ভালো মন মানসিকতার হচ্ছে একটা দাদা, আমার মনের দিক থেকে আমার অনেক ভালো লেগেছে দাদার সঙ্গে কথা বলে। এই যে হাসি খুশি ফেসটা, আমার আগের যে ভিডিওগুলো রয়েছে আমি করেছি, সেক্ষেত্রে দেখি খুব কমই আছে। এত সুন্দর হচ্ছে, মানে যেটাকে একদম গোদা বাংলায় বলা হয় মিশুকে আর কি।
এবং সবাইকে বলবো একবার লাভ বিরিয়ানিতে এসে একবার টেস্ট করো, একবার টেস্ট করো
আচ্ছা, তো দাদা আমাকে হচ্ছে চিকেন মাটন দুটোই খাওয়াতে চলেছে। তো চলো গাইস, এবার দেখতে যাবো হাঁড়িতে কি বিরিয়ানি বানাতে পারেন না আপনার শেপ রাখা রয়েছে।
একদম। না না না, শেপ রাখা রয়েছে, মোটেই আমি বানাতে পারি না। এবং দাদা যে বানায় সবাই খেয়ে তো রিভিউ দেয় শুনছি, সত্যি ভালো বানায়।
হ্যাঁ হ্যাঁ, বানানো হয় কোথায়?
আমাদের এই ছাদ আছে ওপরে, হ্যাঁ ওখানে ডাইরেক্ট বানানো হয়, ওখান থেকে ডাইরেক্ট নিচে চলে আসে সিঁড়ি করে, সিঁড়ি দিয়ে।
উপরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কয়জন স্টাফ রয়েছে যে এত কিছু সামলাচ্ছেন?
হুম, এখনও অবধি
মানে এক মাসে আপনার যা হচ্ছে রেসপন্স দেখছি তাতে করে মাথা নষ্ট, মানে যা চাপ রয়েছে আপনার তো একার দ্বারাই হচ্ছে না।
হ্যাঁ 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 একদম, হ্যাঁ হ্যাঁ ঠিক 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 ঠিক, হুম, হ্যাঁ
কাকিমা রয়েছে, কাকিমার সঙ্গে আমার পরিচয় হয়েছে, খুব ভালো মনের মানুষ, এবং আপনিও সেম। তো এই দুজনে আপনারা এখানে কাউন্টারে রয়েছেন এবং হচ্ছে এখানে আপনি বিরিয়ানি তো কাটতে পারেন না, এবার হচ্ছে শেফ রয়েছে, এরকম স্টাফ সব মিলিয়ে কয়জনকে এখন নিয়ে হ্যান্ডেল করছেন?
হ্যাঁ না, হ্যাঁ, চারজন থেকে পাঁচজন, হ্যাঁ।
চারজন মিলে। তো আমি যা দেখছি 4-5 জন মিলে তো সামলাতে পারবেন না আর কিছুদিন গেলে।
আরও লোক নেওয়ার চিন্তা ভাবনা চলছে, এই হাঁড়িটা বাড়ানো হবে যখন, তখন আর লোক আরও বাড়ানো হবে।
আমাকে বিরিয়ানি খাওয়াতে চলেছে এবং একদম হাঁড়ি ধরে দাঁড়িয়ে আছে, কন্টেনার রয়েছে উপরে, কন্টেনার না আমি এখানে বসেই খাবো।
হুম,
তো আমার জন্য হচ্ছে কাটতে চলেছে, ফার্স্ট টাইম হচ্ছে প্লেট নিচ্ছে। কলার পাতা এরকম কোনো ব্যাপার না, অনলি জাস্ট প্লেট দিয়ে তারপরে এই করে কলার পাতা থাকে, ইউনিক একটা কালেকশান।
না না, কলা পাতাও থাকে, আজকে নেই, থাকে থাকে থাকে, হ্যাঁ
এটা হচ্ছে ভালো, কলার পাতাতে বিরিয়ানি দেয়া এটা একটা ভালো টেস্টটাও ভালো আছে।
অন্যরকম টেস্টটা থাকে, আজকে স্টাফ দিয়ে যায়নি।
তো এইটা হচ্ছে আপনারা বিরিয়ানি, হ্যাঁ আচ্ছা আলু বিরিয়ানি আপনারা দেখতে পাচ্ছেন।
আলুর সাইজটা শুধু আমাদের দেখো,
তো এই হচ্ছে আলুর সাইজ, একদম বিগ সাইজের, মানে উজ্জ্বলদার মতো এইসা, মানে এইরকম বড় একটা সাইজ, একজনের জন্য একদম সাফিসিয়েন্ট, শেষ করতে পারবে না।
হুম, হ্যাঁ একদমই তাই।
তারপরে চলুন দাদা কি দিচ্ছে আমাকে দেখতে চলেছি আমি।
মটনের সাইজটা শুধু দেখো,
মটনের সাইজ 130 গ্রামের সাইজ, সেই লেভেলে একদম রিয়াজি, পিওর রিয়াজি।
পুরো রেয়াজি, পুরো রেয়াজি।
তো খাওয়ার সময় আমি রিভিউ দেবো। তো দিয়ে দিল মাটনের পিসটি, এবং তারপরে হচ্ছে কি আচ্ছা চিকেনও দাদা ভালোবেসে মানে এক প্লেটে আমাকে ডাবল করে দিচ্ছে, কি যে আজকে হতে চলেছে আমি বুঝতে পারছি না।
চিকেনের লেগ পিসটা খালি দেখো, দেখো
তো চলুন সবই আজকে ট্রাই করবো। এই হচ্ছে চিকেনের পিস, লেগ পিস অনেক বড় সাইজের, দাদা আমাকে ভালোবেসে ডবল দিয়ে দিচ্ছে।
দুটো একসাথে তুমি টেস্ট করো, দেখো তাহলে বুঝতে পারবে।
তো একটু আগেই বললো। এবার হচ্ছে
রাইসটা খালি দেখো,
রাইসটা দিচ্ছে একদম আমিনিয়া রয়্যাল।
রয়্যাল, হ্যাঁ
আচ্ছা অনেকে বাসমতি ব্যবহার করে, আমি সেক্ষেত্রে বললাম, তো আপনি আমিনিয়া রয়্যাল কি বেটার?
আমিনিয়া রয়্যাল মানে অনেক বেটার, অনেক ভালো।
অনেক বেটার, মানে বাসমতির থেকেও
না এরকম বলবো না, আমার আমিনিয়া রয়্যাল যে চালটা পেয়েছি তুমি দেখতে পাচ্ছ, দেখো তুমি শুধু চালের মানে সাইজটা দেখো তাহলে বুঝতে পারবে।
অনেক বড়।
এরকম আর কি।
একদম।
রাইসের পরিমাণটা দিয়ে দিচ্ছে, সাজিয়ে দিয়েছে। এবং এই হচ্ছে প্লেট তৈরি হয়ে 90 টাকায় হচ্ছে chikenbiriyani ট্রাই করতে পারবেন এবং 170 টাকায় mutton biriyani ট্রাই করতে পারবেন। বসে খেলে আনলিমিটেড, সেটার ক্ষেত্রে 100 টাকা হয়ে যাবে।
পিসগুলো খালি দেখো, পিসগুলো, ডানার পিসটা দেখো।
আর পিসগুলো হচ্ছে অনেক বড় সাইজের। মাটন, এটা চিকেন, চিকেনের পিস তো অনেক বড় দাদা।
না এটা চিকেন। হ্যাঁ
তো আপনি এত পরিমাণে হচ্ছে মাংসের পরিমাণ বাড়িয়ে দিচ্ছেন, এত রাইস দিচ্ছেন, তো ব্যবসায় হচ্ছে লাভ্যাংশ থাকবে তো লাস্ট অব্দি,
তুই দেখ না, চেষ্টা করছি, কিন্তু লাভের কথা না ভেবে চেষ্টা করছি।
লাভের কথা না ভেবেই।
হ্যাঁ একদমই তাই, একদমই তাই।
আমার ভাষা হারিয়ে যাচ্ছে।
তুই ডানার পিসগুলো দেখো,
দেখুন এই একটা পিস বার করেছে, আমার বলেন আপনারা অন ক্যামেরায় ভিডিওতে দেখুন, এই দেখুন
এইটা এই দুটো পিস আছে, কেউ বলবে 30 গ্রাম, এটা 35 গ্রামেরও পিস আছে।
আমি মন থেকে আমি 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 যেটা ক্যামেরায় দেখছি, আমি 30 মানে আমি বলবো না 70 গ্রাম, অনেকেই বলে, আমি দাদার থেকে আসছি, অনেকেই বলে যে 130 গ্রাম, কিন্তু আদৌ হয় 60-70 গ্রাম।
হ্যাঁ
কিন্তু আমি অন ক্যামেরায় একদম ভিডিওতে যেটা দেখছি হাঁড়িতে রয়েছে এবং হচ্ছে আমার প্লেটেও দিয়েছে, 130 গ্রামের থেকেও বেশি হতে পারে।
একদম।
এসে একবার হলেও লাভ বিরিয়ানি এসে ট্রাই কর। ভাইকে পেয়ে গেছি, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভাই হচ্ছে পার্সেল নিলাম।
আরমান ইসলাম।
আরমান ইসলাম, কোথার থেকে এসছে?
বিড়া মেটোপাড়া থেকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বিড়া মেটোপাড়া।
বিড়া মেটোপাড়া।
কোথায় এসছো?
I love বিরিয়ানিতে।
I love biryani. কি পার্সেল? আমি দেখলাম অনেকটা পার্সেল নিয়েছো, এটা কি অনলাইনে বুক করেছিলেন না ফোন করে বুক করেছিলে?
ফোন করে বলেছিলাম।
ফোন করে বলেছিলে। তো হচ্ছে কয়টা পার্সেল নিয়েছে?
14টা,
14টা পার্সেল। কি বিরিয়ানি নিয়েছে?
14টা chikenbiriyani, 14টা chiken chap.
14টা chiken chap. 14টা chikenbiriyani কত করে প্রাইস নিয়েছে পার পার্সেল?
90, 90,
90 টাকা। আর হচ্ছে chiken chap
59।
59। তো পিছনে দেখতে পাচ্ছেন 90 টাকা এবং হচ্ছে 59 টাকা chiken chap. আর আনলিমিটেডের ক্ষেত্রে এখানে যদি বসে খেলে 100 টাকা আনলিমিটেডের ক্ষেত্রে, সেটা হচ্ছে একজনের জন্য, সবার জন্য নয়। তো 14টা পার্সেল নিয়েছেন।
হুম হুম।
এর আগে কি আসা হয়েছে?
হ্যাঁ, এর আগেও একবার নিয়ে গেছি এখান থেকে।
আপনি এখানে যে এই বিরিয়ানি পাওয়া যাচ্ছে 90 টাকায় chikenbiriyani, আপনি জানলেন কিভাবে?
এই অ্যাডভার্টাইজ মাধ্যমে।
অ্যাডভার্টাইজ কি ফেসবুক বা ইউটিউবের?
না, ইউটিউব থেকে না, যখন মানে আমাদের বিড়াতে যখন নতুন যখন কাউন্টার খোলে তখনই দেখেছিলাম।
ব্যাগেও কিছু রয়েছে পার্সেল, কি ব্যাগ ভর্তি করে নিয়ে যাচ্ছেন এরকম একটা ব্যাপার?
হ্যাঁ, ব্যাগ ভর্তি করে।
থেকে আপনি 100-এ কত দেবেন?
100-এ 100-ই দিতে পারি।
মাংসের পিস
মাংস পিসটাও দারুণ।
দারুণ সলিড, টেড়া বেড়া কিছু নেই তো, একদম সলিড।
দারুণ দারুণ সলিড। না না, কিছু নেই, একদম সলিড।
তো 100-এ 100 দেবেন।
100-এ 100।
চিকের ব্যাগ এক ব্যাগ, এবং এখানে হচ্ছে পার্সেল রয়েছে। তো মানে সব ফ্যামিলি ফ্রেন্ডসদের জন্য কি পার্টি চলছে নাকি?
না, আজকে টিচার্স ডে, তাই স্টুডেন্টের।
গাইস এটা হচ্ছে ভিতরের ইন্টেরিয়ার, দাদার হচ্ছে I love বিরিয়ানির ভিতরের ইন্টেরিয়ার। এটা হচ্ছে এখান থেকে হচ্ছে, এটা হচ্ছে কাউন্টার পার্ট, আপনারা রোড দেখছেন ওই হাঁড়ি দেওয়া রয়েছে ওখান থেকে। এবার জাস্ট এই চলে আসছি, এই হচ্ছে আপনার এখানে দুটো জাস্ট মাত্র টেবিল দেওয়া রয়েছে। ওই টেবিলটাতে 6 জন বসে খেতে পারবে, এই টেবিলটাতে 4 জন। একটি পোস্টার দেওয়া রয়েছে। আমি এর আগে দাদাকে রিকোয়েস্ট করেছিলাম, যেহেতু মাটন বিরিয়ানির ব্যাপারটা বলেছিলাম, মাটন বিরিয়ানির প্রাইসটা বলে দিয়েছিলাম, কিন্তু কোনো লিফলেট বা কোনো হচ্ছে ব্যানার পাইনি। তো এখানে দেওয়া রয়েছে আনলিমিটেড বসে খেলে chikenbiriyani 100 টাকা আর mutton biriyani 170, পরে স্যালাড নিলে 10 টাকা। রাস্তার থেকে জাস্ট এই চলে আসছে। আর তার আগে আমি হচ্ছে একটি এসবিআই এটিএমের কথা বলেছিলাম, এই এটিএমটা হচ্ছে এই, আর পাশেই হচ্ছে রেস্টুরেন্ট I love. হচ্ছে দিতে রয়েছে রাইস আনলিমিটেড, অন ক্যামেরায় দিচ্ছে। আর ভাই হচ্ছে এখানে রয়েছে। ভাই আপনার নাম?
সায়ন সরকার।
সায়ন সরকার। কোথা থেকে এসেছেন?
বসিরহাট থেকে এসেছি।
বসিরহাট থেকে। এখানকার অ্যাড কিভাবে পেলেন যে লোকেশান এখানে এরকম বিরিয়ানি পাওয়া যায়?
এই শুনলাম ট্রেন থেকে, বসিরহাট থেকে ট্রেন ধরে আসলাম।
কিভাবে আসলেন এখানে? কোথা বারাসাত নামলেন?
হ্যাঁ, বারাসাত নামলাম, ওখান থেকে হাসনাবাদ।
জাস্ট I love biryani খাওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম সোশ্যাল মিডিয়ার থ্রু দেখেছিলেন, সেই দেখে এখানে চলে এসেছেন।
হ্যাঁ, দেখেছিলাম। হ্যাঁ,
এটা বিড়া স্টেশনের পাশে। আর বসিরহাট কোথায় বলুন তো?
একদম পাশেই।
এখান থেকে কত কিলোমিটার হবে?
তা আছে হাসনাবাদ লাইনে প্রায় 50-60 কিলোমিটার।
70 কিলোমিটার হবে, এর কম তো হবেই না।
হ্যাঁ হ্যাঁ
না না,
তো বিরিয়ানির টেস্ট কেমন পাচ্ছেন আর মাংসের পরিমাণ ভিডিওতে যা দেখেছিলেন একদম সেম পাচ্ছে?
হ্যাঁ, খুবই ভালো। হ্যাঁ,
100-এ I love বিরিয়ানিকে কত দেবেন?
99।
1% কম কেন?
একটু এ হওয়ার জন্য।
এক মাস হয়েছে জাস্ট রেস্টুরেন্ট। 5 আঙুলটা দেখো তো সমান আছে কিনা, তাই 1% কম দিচ্ছ?
সমান না, সেজন্যই তো 99%। আর সেটা একটা ইমপ্রুভমেন্ট হবে তার জন্য।
কোনো কমপ্লেন্স না, এটা জাস্ট একটা রিকোয়েস্ট যে 1%টাকে 100% করা হোক, একটু আরও বেটার কোয়ালিটি করা হোক।
না, একটা রিকোয়েস্ট। হ্যাঁ, এটার জন্য।
কিন্তু যে কোয়ালিটি পাচ্ছেন এখানে খাচ্ছেন, সুন্দর হয়নি?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর, একদমই।
একদমই সুন্দর। ফ্রেন্ডস, ফাইনালি I love বিরিয়ানিতে বসে আছি রেস্টুরেন্টে। এই হচ্ছে বিরিয়ানির প্লেট বাপনদা দিয়েছে, আপনারা দেখলেন এতক্ষণে। তো আমার ইচ্ছে ছিল মাটন দিয়ে খাবো, তো দাদা চিকেনও সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছে। বলছে আমি ভালোবেসে তোমাকে ডাবল দিয়ে দিচ্ছি। তো জানি না কী কারণে মনে কী এসছে দিয়ে দিয়েছে। তো সম্পূর্ণ হচ্ছে টেস্ট করব, মাটনও টেস্ট করব। মাটনটা বলেছে রিয়াজি কিনা, একদম অন ক্যামেরায় বলবে। এবং হচ্ছে চিকেনটা, চিকেনের পিস এই দিয়েছে, এইসব বড় দেখুন। আর মাটনের পিস এই দিয়েছে রিয়াজি। তো 130 গ্রাম মাটনও 130 গ্রাম, চিকেনও 130 গ্রাম। বিগ সাইজের একটা আলু দিয়েছে। ওদের মতো টেস্ট হয়েছে কি না আমি চেক করতে চলেছি। তো ফার্স্ট টাইম আমি রাইসটা একটু চেক করে নেব। একদম পারফেক্ট, সুন্দর হয়েছে, সুন্দর। এবার হচ্ছে মাটনটা একটু নিলাম। মাটনটার যে ব্যাপারটা আমি আপনাদেরকে একটু দেখাই। মাটনটার যে ব্যাপারটা, এই যে ছাড়ানোর যে ব্যাপারটা, রিয়াজি বলতে এরকম ছাড়িয়ে যাবে। এই যে দেখুন না, ছাড়িয়ে যাচ্ছে না, এই এরকম ছাড়িয়ে যাবে। দেখুন, এই দেখুন, এই জাস্ট হাতে নিয়েছি, এই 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 ছাড়িয়ে এই পড়ে গেল।
তো খাসিতে আমি হচ্ছে খাসির পিসে আমি কিছু পাই। চিকেন দেখুন ছাড়িয়ে যাচ্ছে একদম, দাদা যেমনটি বলেছে ঠিক সেম তেমনটি আমি কিন্তু পাচ্ছি, পেতে চলেছি এবং টেস্ট করেছি, আমি কোনো কিছু খুঁজে পাইনি। তো দাদা বৌদি স্টাইলের বিরিয়ানি হচ্ছে। অনেকটা রিকোয়েস্ট করব, বিড়া হচ্ছে 1 নম্বর স্টেশনে চলে আসুন, স্টেট ব্যাংকের পাশে, I love biryani test করার জন্য। তো অলরেডি আমি টেস্ট করেছি এবং হচ্ছে মাটনটা আমি একবার হচ্ছে টেস্ট করব। পারফেক্ট, একদমই রিয়াজি দাদার যেমনটা বলেছে তেমনই। বকরি বা হচ্ছে ভেড়া এরকম কোনো ব্যাপার নেই যে পাইল করে মিশিয়ে দেবে, এরকম কোনো ব্যাপার নেই। তো রিয়াজি কিনা আপনি বলতে পারবেন। এটা এই যখন আমি হাতে নিচ্ছিলাম এরকম ছাড়িয়ে ছাড়িয়ে যাচ্ছিলো, দেখুন এই দেখুন, এই জাস্ট এই দেখুন এই ছাড়িয়ে গেছে। তো আমি এখানে 100-এ 100ই দেবো। চিকেনটা একটু নেব। চিকেন দেখুন এই একদম ডাইরেক্টই আর কি, এবং পিওর অরিজিনাল শকুনা কোম্পানির যে হচ্ছে চিকেন, এই চিকেন দাদা এখানে ব্যবহার করছে। আর সেই চিকেনের পিস, লেগ পিস আমাকে দিয়েছে, তো আমি খেয়েছি। একদম পিওর চিকেন, কোনো ড্যামেজ বা এই ধরনের কোনো কিছু নেই। কারণ যদি ড্যামেজ বা হচ্ছে খাসি মাটনের ক্ষেত্রে সমস্যা থাকতো মাংসতে, তাহলে আমার জিভ কিন্তু বলে দেবে যে এটা হচ্ছে টেস্টটা কেমন। কারণ মরা হলে বা ড্যামেজ হলে সেক্ষেত্রে কিন্তু এটা গালের স্বাদ একদমই ভালো লাগবে না, এটাই হচ্ছে ব্যাপার। তো মাটন এবং চিকেন বেস্ট এবং রাইস রয়েছে। আর আপনাদেরকে বলি, এখানে বসে খেলে আনলিমিটেড, আপনি দুবার তিনবার চারবার পাঁচবার নিতে পারেন, কোনো সমস্যা নেই। যতক্ষণ আপনি খেতে পারবেন আপনাকে ততক্ষণ দিয়ে যাবে। তো আপনাদের রিকোয়েস্ট করব, আপনারা একবার হলেও I love biryani Bira 1 নম্বর স্টেশনের এখানে চলে আসুন। মাঝপথে চলে এসেছি খেতে খেতে, মানে এত সুন্দর স্বাদ যে কেওড়া জল বা গোলাপ জল ব্যবহার করলে বেশি পরিমাণে আপনি সেন্ট হয়ে যাবে, এটা আর খেতে পারবেন না। তো সেই দিক থেকে মানে জিরো লেস এরকম করার। তো আপনার ভিডিওতে বলেন, দেখার পরে কমেন্ট বক্সে আমি দেখি যে ভালো না, বকরি দিয়ে দেয় খাসি বলে, ভেড়ার মাংস দিয়ে দেয়, আচ্ছা চিকেন হচ্ছে সলিড বলে দিয়ে দেয় হচ্ছে মরা, এরকম একটা ব্যাপার। তো এরকম কোনো ব্যাপার নেই। ভিডিওতে দেখে আপনাদের হচ্ছে বিচার করার থেকে আপনারা একবার হলেও এখানে আসুন, I love বিরিয়ানিতে এসে টেস্ট করে যান। আপনারা তো বিরিয়ানি খাওয়ার জন্য অনেক জায়গায় চলে যাচ্ছেন, উজ্জ্বলদার ওখানে, আমেরিকান সবার কাছে যান, আমেরিকান দাদার কাছে যান, বাচ্চার কাছেও যান, ডিবাপিতেও যান, দাদা বৌদি লাভ বিরিয়ানিতে সবার দিকটা বিচার করে সেই বিরিয়ানিটা এখানে বানাচ্ছে। তো একবার হলে হচ্ছে টেস্ট করুন, এখানে এসে খেয়ে ভালো না লাগলে আপনারা আর আসবেন না, একদম অন ক্যামেরায় বলছি। তো একবার হলেও আপনারা আসুন।
বল।
বিরিয়ানি খেলাম, মাটনটা আপনাকে হচ্ছে আমি 100-তে 1000 দেবো, মানে নূতন হলেও কেউ পারবে না আপনার মাটনের সঙ্গে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। ঠিক ঠিক
আমি একদম ব্যক্তিগতভাবে হচ্ছে আপনাকে বলছি, কারণ অনেকেই ভাববে যে ভিডিও করে সেই সুবাদে প্রমোশন বা এই সেই বিভিন্ন ক্ষেত্রে 100 বলতে মানে 100 না দিয়ে 1000 বলছে, কিন্তু না, এটা আমি মন থেকে আপনাকে 1000 দিলাম।
ঠিক ঠিক ঠিক, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আর চিকেনটা মোটামুটি 100-এ 100ই আছে।
আচ্ছা
রাইসটা যা দিয়েছেন আমি খেয়ে শেষ করতে পারিনি।
আচ্ছা,
আর আলুর সাইজটা বড় ছিল, হাফ খেয়েছি, হাফ রয়ে গেছে।
ঠিক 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 ঠিক।
মানে যা রাইস দিয়েছিলেন সাফিসিয়েন্ট, তারপরে যে আনলিমিটেড নেব এই ক্ষমতা আমার আর হয়নি।
হুম, না নিচ্ছে সবাই, যারা বসে খায় শান্তিতে 3-4 বার।
সবাই নিচ্ছে কিন্তু আমি আর খেয়ে শেষ করতে পারিনি, আমার মানে খেয়ে উঠতে পারিনি, আমার আর মানে হয়ে উঠছে না, মানে এত পরিমাণে রাইস দিয়েছেন।
আচ্ছা আচ্ছা, ঠিক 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 ঠিক।
তো আমি এটা বলবো হচ্ছে কম্বোর কি কোনো অফার বিশেষ ব্যবস্থা কি করছেন?
না, সবে নতুন চালু করেছি তো, এখন অবধি কম্বোটা কিছু নিয়ে আসতে পারিনি।
হ্যাঁ, পুজোর সময় 59।
কম্বোটা হয়তো পুজোর সময় থেকে চালু করব, কিন্তু চিকেন চাপটা 59, একদম চিকেন চাপটা 59। এবং পুজোর সময় এরকম অফারও থাকবে যে 4টে বিরিয়ানি খেলে একটা জল ফ্রি বা কোল্ড ড্রিঙ্কস ফ্রি, এরকম থাকবেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, 4টে বিরিয়ানির সঙ্গে একটা বিরিয়ানি ফ্রি দেবেন না?
না, এটা এখন দিতে পারবো না, রেটটা যদি কখনো বাড়াতে পারি তখন নিশ্চয়ই ফ্রি দেবো।
ব্যবসাটা একটু পুরনো।
হ্যাঁ, একদমই তাই, একদম
এর উদ্দেশ্যে আপনি কি বলবেন?
এটাই বলবো যে আমার বিরিয়ানি নিয়ে কোনো রকম ডাউট থাকলে একবার এসে খাবেন, একবারই ঠকবেন, বারবার তো ঠকবেন না।
হ্যাঁ হ্যাঁ, একদম একদমই
রিকোয়েস্ট করবো লাভ বিরিয়ানিতে একবার এসে ট্রাই করুন, যদি ভালো না লাগে, আমি এক মন থেকে বলছি ভালো না লাগলে আর আসতে রিকোয়েস্ট করবো। আমার খুব ভালো লেগেছে এবং ওর ভিডিও আমি সবসময় দেখি এবং ওই জন্য ওকে রিকোয়েস্ট করেছিলাম যে তুমি আসো একবার ট্রাই করো, তুমি নিজের মন থেকে রিভিউ দাও যে তোমার ভালো লেগেছে না খারাপ লেগেছে।
একদমই
তুমি আমি তোমাকে কোনো কিছু রিকোয়েস্ট করিনি তোমাকে বলতে, হ্যাঁ একদম না, একদম।
না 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 না, কোনো বাই প্রেশার বা তুমি এটা বলো ওটা বলো এরকম কোনো ব্যাপার না।
তাই জন্য সবাইকে বলবো যে তোমরা এসে একবার লাভ বিরিয়ানিতে ট্রাই করো, অবশ্যই ভালো লাগবে, কথা দিলাম ভালো।
আচ্ছা, একদম।
দাদার ফেসবুকে এবং ইউটিউবে দু জায়গাতেই চ্যানেল আছে OCHIN PAKHI নামে, সবাই লাইক কমেন্ট শেয়ার করবে, কারণ ভাইরা নতুন নতুন দোকানকে সব সময় তুলে ধরে সবার সামনে, যে যেখানে চিপ রেটে পাওয়া যায়, যেখানে আনলিমিটেড পাওয়া যায়, যেখানে ভালো খাবারটা সে যেন ভালো প্রোভাইড করতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
সুতরাং অনেক কষ্ট করে অনেক জায়গা থেকে ভিডিও করে, তার জন্য আমরা জানতে পারি সবাই।
একদমই
সুতরাং প্লিজ সবাইকে রিকোয়েস্ট থাকলো লাইক কমেন্ট শেয়ার না করা ভুলতে।
একদম। তো বাপনদাকে আমি হচ্ছে টাটা করে দিলাম, ভিডিওর লাস্ট প্রান্তে চলে এসেছি, শেষ হতে চলেছে, তো আবার নেক্সট টাইম আবার আসবো, আবার কথা হবে।
একদম তোমাকেও অসংখ্য ধন্যবাদ এবং ভালো থেকো, সবসময় ভালো থেকো।
হ্যাঁ
আর তোমাকেও অনেকবার ইনভাইট করা থাকলো, যখন মনে হবে তুমি আমার দোকানে চলে আসবে।
হ্যাঁ, দুপুরের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে I love বিরিয়ানিতে। তো সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে তুলে ধরলাম এবং সব বিস্তারিত বললাম, দাদা তো আপনাদেরকে সব বললো। তো ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন। নতুন কোনো ব্লগে আবার আসছি। লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। আপনারা পাশে না থাকলে আমি নতুন নতুন প্লেসের সন্ধান দিতে পারবো না। আপনারা সেই ভালোবাসা দেন বলে আমি প্রতিদিন নিয়ত ভিডিও করে যাচ্ছি এবং তুলে ধরছি। তো ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নতুন নতুন প্লেসের ভিডিও আবার তুলে ধরবো এবং হচ্ছে পোস্ট করব, আপনারা দেখে নেবেন। তো আসছি আবার নতুন কোনো ব্লগে। Bye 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 bye.